আসসালামু আলাইকুম। আপনি কি নার্সিং ভর্তি পরীক্ষায় ভালো ফল করতে চান কিন্তু জানেন না কিভাবে পড়বেন, কোন বই পড়বেন কিংবা কোন কৌশল অবলম্বন করবেন? তাহলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য, কারণ আজ আমি আপনাকে দেখাবো নার্সিং ভর্তি পরীক্ষায় এ টু জেড গাইড, যা অনুসরণ করলে আপনি সহজেই চান্স পেতে পারেন। ভিডিও শুরু করার আগে বলবো, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন এবং পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজে একটা ফলো দিয়ে দিবেন। নার্সিং ভর্তি পরীক্ষার যে কোনো আপডেট পেতে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। আমাদের ওয়েবসাইট নার্সিং এডমিশন একাডেমিতে যে কোনো ধরনের নার্সিং বিষয়ক তথ্য আপনারা আগে আগে পেয়ে যাবেন। এছাড়া আমাদের অফিসিয়াল অ্যাপটি ব্যবহার করে আপনি কিন্তু নার্সিং ভর্তি পরীক্ষার জন্য সরাসরি প্রস্তুতি গ্রহণ করতে পারেন। একেবারে অনলাইন এক্সাম যত খুশি ততবার আপনি ফ্রিতে দিতে পারবেন। তো আমি আর কথা বাড়াচ্ছি না, চলেন আমরা আমাদের মেইন ভিডিওতে চলে যাই। নার্সিং ভর্তি পরীক্ষা এমন একটি প্রতিযোগিতামূলক পরীক্ষা যেখানে হাজার হাজার শিক্ষার্থী অংশ নেয়, কিন্তু সফল হয় হাতে গোনা কয়েকজন। তাই সঠিক পরিকল্পনা, নিয়মিত চর্চা আর বুদ্ধিমত্তার সাথে প্রস্তুতি নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমি শেয়ার করব কিভাবে আপনি পড়াশোনা করলে চান্স পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে, কোন বইগুলো পড়বেন, কিভাবে এমসিকিউ প্র্যাকটিস করবেন এবং পরীক্ষার দিন কিভাবে প্রশ্নের উত্তর দিবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ একদম শেষে আমি কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ দিব যা আপনাকে পরীক্ষার দিন অনেক বেশি সাহায্য করবে। ধাপ এক, সঠিক সিলেবাস এবং বই নির্বাচন করুন। নার্সিং ভর্তি পরীক্ষায় প্রধানত পাঁচটি বিষয় থেকে প্রশ্ন আসে: বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং সাধারণ বিজ্ঞান। এখানে সাধারণ বিজ্ঞান অংশটা কিন্তু আবার দুই ভাগে ভাগ হয়ে যায়, বিএসসি এবং ডিপ্লোমাদের ক্ষেত্রে। ডিপ্লোমাদের ক্ষেত্রে সাধারণ বিজ্ঞানের বিজ্ঞান আসলে নাইন টেনের যে বিজ্ঞান বইটা থাকে অথবা ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি একদম মিক্সড করে বেসিক জিনিসগুলো দেয়, এটা ডিপ্লোমাদের জন্য। এবং বিএসসিদের জন্য একটু অ্যাডভান্স লেভেলে সাধারণ বিজ্ঞানটা আসে এবং এটাও ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এটা মিশায় দেয়। তবে আমি যদি বলি পড়ার জন্য সব থেকে গুরুত্বপূর্ণ বই হলো এনসিটিবি বোর্ড বুক, যেটা নাইন টেন বা এইটের যে এনসিটিবির বইটা আছে ওইটা একটু বেশি পরিমাণ ফলো করলেই কিন্তু হয়ে যাবে। এছাড়াও ভালো মানের নার্সিং ভর্তি প্রস্তুতির গাইড বা বই সংগ্রহ করতে পারেন, যেটা বিগত বছরের প্রশ্নপত্রের সমাধান অনেক বেশি পরিমাণ এবং নির্ভুলভাবে থাকে। ধাপ দুই, পড়াশোনার সেরা কৌশল। এ পর্যায়ে আমরা একটু সবগুলো সাবজেক্ট কিভাবে পড়বেন সেটা নিয়ে আলোচনা করব। বাংলা ব্যাকরণের গুরুত্বপূর্ণ অধ্যায় যেমন সমাস, সন্ধি, বাক্য রূপান্তর, বানান শুদ্ধি, বাগধারা ভালোভাবে অনুশীলন করুন। সাহিত্য অংশে কবি লেখকের জীবনী, বিখ্যাত বই ও চরিত্র, প্রবাদ প্রবচন এগুলো বেশি করে পড়ুন। ইংরেজি গ্রামার অংশে tense, preposition, voice, narration, articles খুব ভালোভাবে পড়ুন। ভোকাবুলারির জন্য synonyms, antonyms, one word substitution মুখস্থ করুন। নিয়মিত ইংরেজি প্যাসেজ পড়ে অনুশীলন করুন। গণিত ভাগ, গুণ, লাভ, ক্ষতি, শতকরা, বর্গমূল, লসাগু, গসাগু, অনুপাত এই অধ্যায়গুলো ভালোভাবে প্র্যাকটিস করুন। প্রতিদিন গণিতের এমসিকিউ সমাধান করুন এবং শর্টকাট নিয়ম শিখুন। সাধারণ জ্ঞান, বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়ের উপর বেশি গুরুত্ব দিন। মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু, সংবিধান, বিখ্যাত ব্যক্তি, পুরস্কার, গুরুত্বপূর্ণ তারিখ এগুলো মুখস্থ করুন। সাম্প্রতিক খবর এবং কারেন্ট অ্যাফেয়ার্স নিয়মিত পড়ুন। সাধারণ বিজ্ঞান, এই অংশটা নিয়ে আসলে অনেক বিস্তারিত বলা যায়। জীববিজ্ঞান, পদার্থবিজ্ঞান এবং রসায়ন বিজ্ঞান থেকে গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো পড়ুন। আমি কয়েকটা গুরুত্বপূর্ণ অধ্যায়ের কথা এখানে বলতেছি, নেক্সট ভিডিওতে কিন্তু আমি অবশ্যই এই তিনটা টপিক নিয়ে একটু বেশি আলোচনা করব। মানবদেহ, কোষ, রোগ, ভিটামিন, প্রাণী জগৎ, রাসায়নিক বিক্রিয়া ও পদার্থের গুণাবলী জানুন। ধাপ তিন, সময় ব্যবস্থাপনা ও রুটিন তৈরি করুন। একটি স্টাডি রুটিন তৈরি করুন। প্রতিদিন চার থেকে পাঁচ ঘন্টা পড়ার অভ্যাস করুন। সকালে নতুন কিছু টপিকস পড়ুন, বিকালে এমসিকিউ অনুশীলন করুন এবং রাতে বিগত বছরের প্রশ্ন সমাধান করুন। পরীক্ষার এক মাস আগে প্রতিদিন কমপক্ষে একশো প্লাস এমসিকিউ অনুশীলন করুন। সাপ্তাহিক মডেল টেস্ট দিন এবং আপনার ভুলগুলো খুঁজে বের করুন। ধাপ চার, এমসিকিউ ও মডেল টেস্ট কৌশল। প্রশ্ন দ্রুত পড়ার অভ্যাস করুন। সহজ প্রশ্নগুলোর উত্তর আগে দিন, কঠিন প্রশ্নগুলোর জন্য সময় রাখুন। দ্বিধায় থাকলে অনুমান করে উত্তর না দেওয়াই ভালো, কারণ ভুল হলে মার্ক কাটা যাবে। মডেল টেস্ট বেশি দিন এবং সময় ধরে পরীক্ষা দিন। এবার আসুন পরীক্ষার দিন কি করবেন। পরীক্ষার দিন খুব বেশি অস্থির হবেন না, আত্মবিশ্বাসী থাকুন। পরীক্ষার আগে ভালো ঘুমান এবং স্বাস্থ্যকর খাবার খান। প্রশ্নপত্র হাতে পাওয়ার এক মিনিট সময় নিয়ে প্রশ্নগুলো ভালোভাবে স্ক্যান করুন। সময় নষ্ট না করে ধাপে ধাপে উত্তর দিন। আরেকটা জিনিস আমি অ্যাড করে দেই, পরীক্ষার দিন যেহেতু নার্সিং ভর্তি পরীক্ষায় কোনো নেগেটিভ মার্কিং নাই, সো সবগুলো প্রশ্নের উত্তর দিয়ে আসবেন। যেটা একটু কনফিউজ থাকেন, আশেপাশে যদি না শুনতে পারেন, নিজে নিজে গেস করে সবগুলো প্রশ্নের কিন্তু উত্তর দিয়ে আসতে হবে। এই টিপসগুলো যদি আপনি অনুসরণ করেন তাহলে ইনশাল্লাহ আগামী নার্সিং ভর্তি পরীক্ষায় সফল হতে পারবেন। আপনি কিভাবে পড়ছেন সেটা আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি এই ভিডিওটি আপনাকে সাহায্য করে থাকে তাহলে একটা লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আপনি আরও দারুণ কিছু গাইডলাইন আমাদের কাছ থেকে পান। রেগুলার নার্সিং অ্যাডমিশন একাডেমিতে থাকুন, আমাদের আপডেটগুলো নিন এবং নিয়মিত আমাদের অ্যাপ থেকে এমসিকিউ টেস্টগুলো দিন। সর্বোপরি আপনি যেখান থেকে দেখে থাকুন না কেন, ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেল, আমাদের সঙ্গেই থাকুন, আমাদের ফ্যামিলিটাকে বড় করুন। সকলের জন্য শুভকামনা। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। পরের কোনো ভিডিওতে দেখা হবে, ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ সবাইকে।